আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের সকালটা শুরুই হয়েছে মিষ্টি খাওয়া দিয়ে, মিষ্টি দিয়ে মিষ্টি সকাল শুরু, আলহামদুলিল্লাহ। আর সকালে মিষ্টি খাওয়ার সাথে সাথে ছিল ভুড়ি ভাজা আর রুটি সকালের নাস্তা হিসেবে। সেগুলো খাওয়ার পরে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আর দুপুরে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আর এই দেশি কচুর লতির খোঁজটা আমি বেশ কিছুদিন থেকেই করছিলাম, বলে রেখেছিলাম বাজার থেকে যেন দেশি কচুর লতিটা নিয়ে আসে, কারণ এর টেস্টই আলাদা। আর বাজারে যে চাষের লতিগুলো পাওয়া যায় বড় বড় মোটা মোটা, সেগুলো আমার কেন জানি একটু কমই ভালো লাগে, এই দেশিগুলো সব থেকে বেশি টেস্ট। সকালবেলা বাবুকে স্কুল থেকে নিয়ে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, প্রায় দুপুরই হয়ে গিয়েছিল। ভাগ্যিস বাজার থেকে যে লতিটা কিনে এনেছিল সেটা কেটে বেছে তারপরে বিক্রি করতে এসেছিল। এ কারণে আমার রান্না করতে তেমন একটা কষ্ট হয়নি, নয়তো কচুর লতি বাছতেই প্রায় আধা ঘন্টা 40 মিনিটের সময় পার হয়ে যেত। তো ঝটপট করে রান্না উঠিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। আর শান্ত তুলিয়া আপুদের ভিডিওতে দেখেছিলাম কচুর লতির মধ্যে এই ঝুড়ি ঝুড়ি করে আলু দিতে, তো সেটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো এইভাবে রান্না করে খেলে হয়তো ভালো লাগবে। তাই আজকে আমিও একটুখানি আলু এই তো ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই আমার কচুর লতিটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকেও দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো পানি দিলাম না, হালকা যে রসটা ছিল তার মধ্যেই আমি এটাকে রান্না করবো অল্প তাপে, দেখা যাক কি হয়। তো বেশ কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে নিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর আপুর ওই ভিডিওতে আমার কচুর লতি রান্না করাটা দেখে কিন্তু খুবই ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো কবে রান্না করব, কবে ওইভাবে খাবো। তো যাই হোক, আজকে কপালে ছিল, ভাগ্যে ছিল বলেই সে বাজারে এইভাবে কেটে বেছে বিক্রি করা লতিটা পেয়েছে, তাই নিয়ে এসেছে। আর এই তো যখন রান্না প্রায় শেষের দিকে তখনকার ভিডিও এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এর মধ্যে কোনো পানিই ছিল না। আমি তো ভেবেছিলাম এইভাবে রান্না করলে খুবই টেস্ট লাগবে, আর খাওয়ার সময় দেখলাম অনেক বেশি টেস্ট হয়েছে, কিন্তু সামান্য পরিমাণে গলা ধরছে, মুখের মধ্যে কেমন জানি হচ্ছে। তো আমি এর মধ্যে কোনো রান্না করার সময় এর মধ্যে কোনো লেবু বা তেঁতুলের টক দেয়া হয়েছিল না, এ কারণেই হয়তো একটু গলাটা ধরেছে। তো খাওয়ার সময় যখন দুই একবার এভাবে খাওয়ার পরে দেখলাম যে গলা ধরছে, তখন আবার লেবু কেটে নিলাম। কাগজি লেবু ছিল ঘরে, সেটাকে কেটে নিলাম, তারপরে সেটা দিয়ে খেলাম। তারপরে আর কোনো গলা ধরেনি, কিন্তু খেতে ভীষণই মজা হয়েছিল। শুধুমাত্র গলাটা না ধরলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু রান্নাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এই যে রান্না করার পর ফাইনাল লুক কেমন লাগলো আপনাদের জানাবেন।